আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আজকের তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। ফোন এই শব্দটির পূর্বে যদি আমরা ওভার বসিয়ে দিই অথবা যদি বাই বসিয়ে দিই তাহলে হয় Over the phone এবং by phone, দুটোই আলাদা অর্থ প্রকাশ করে। এসেনশিয়াল সেন্টেন্স স্ট্রাকচারের ধারাবাহিক আলোচনায় আজ আমরা এই দুটোর প্রিপোজিশনাল ফ্রেজের পার্থক্য বোঝার চেষ্টা করব। Over the phone সাধারণত ব্যবহৃত হয় এটা বোঝাতে যে ফোনে কথা বলার প্রসঙ্গটা কি, বা আলাপ বা আলোচনাকে এখানে বেশি জোর দেওয়া হয়। অপরদিকে by phone দিয়ে বোঝানো হয় যোগাযোগের মাধ্যম হিসেবে যে ফোন হয়েছে সেটাকে। উদাহরণ দিয়ে দেখানো যেতে পারে, We discussed the issue over the phone. আমরা বিষয়টি ফোনে কথা বলে আলোচনা করেছি। এখানে মুখ্য বিষয় হচ্ছে যে আমরা আলোচনাটা করেছি সেটা গুরুত্বপূর্ণ এবং তা করেছি কি ফোনে কথা বলে। অপরদিকে you can contact me by phone or email, এই অংশে by phone মানে তুমি কোন মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারো সেটা বোঝানো হয়েছে। ফোনের মাধ্যমে বা ইমেইলে যোগাযোগ করতে পারো। You can contact me by phone or email. অসংখ্য ধন্যবাদ।